হুম হুম হুম।
বলতে চাইছি, দেখো, দেখেছো?
ডাক ডাক, এবার ডাক। ও এ এ হু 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 এ করে নেবো তাহলে, করে নেবো তাহলে। হ্যাঁ কর একবার, হ্যাঁ কর, কর তাহলে, হ কর, কর তাহলে, করে নেবো।
হাই, কোন দিকে তাকিয়েছে দেখেছো? ফোনের দিকে তাকিয়ে নিয়েছে।
কর একবার, একবার হ্যাঁ কর তাহলে, করে নেবো, করে নেবো করলে। ও ও ও ও
তো বলছে, বলছে, দেখো।
ও ও কর, করে নেবো, কর। এই যে তাকা তাকা তাকা, এই যে ও ও ও ও ও ও। হুগো করে না, হুগো করে না, হুগো করে হুগো না, হুগো না, হুগো না, করে না হুগো।
আবার কথা বলেনি। হাই, কেমন হাসছে দেখেছো? কত খুশি দেখো।
হুগো হুগো কুচু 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 কুচু। ধর ধর।
এক মন দিয়ে আদর খাচ্ছে, এক মন দিয়ে।
ঝিঙ্গা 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 চিকা ঝিঙ্গা চিকা ঝিঙ্গা চিকা ঝিঙ্গা চিকা ঝিং।
একটু দাড়ি ধরে টেনে দাও তো মানু, দাদার মতো দাড়ি ধরে কান ধরে দাদা টেনে দেয়।
ও ও ও। এই অত
মা বালিশের মাথায় উঠে যাচ্ছে। ও বারবার করে বলে টানতে হয়, বারবার বারবার করে, আশে পার পাশে পার লম্বে বার।
কই রে?
ও এমনি ধরে টেনে নিচ্ছে।
হ্যাঁ, কি করে এটা? কে এটা? হ্যাঁ, কে এটা? ওরে বাবা রে, কেমন করে দেখে দেখো। ও বাবা, কই রে, কই? কে কই? কে বলে কই? হ্যাঁ, কে কে? হু হু গো, আমি গো, হু হু হু। হ্যাঁ, কর কর। হ্যাঁ, হ্যাঁ গো, হ্যাঁ গো
হাই বলতে চাইছে দেখো,
করেন, হ্যাঁ গো, হ্যাঁ গো কর একটু।
আবার আবার উঠে যাচ্ছে বালিশের মাথায়,
হ্যাঁ গো করে না কিছু না, হ্যাঁ গো করে না, হ্যাঁ গো বলতে পারে না কিছু না, হ্যাঁ বলতে পারে না কিছু না, হ্যাঁ গো বলতে পারে না কিছু না, হ্যাঁ গো বলতে পারে না। কে কয়? হ্যাঁ দেখি তো, দেখি তো, হ্যাঁ বলতে পারে, হ্যাঁ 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 করে, কে করে? হো গো হো। এই তো এখন শোবে তো, শুয়ে থাকবে, দাঁড়াও। এই দাদা দাদা দাদা, হ্যাঁ গো, হ্যাঁ গো, ও করে, ও করে, দেখি দেখি সোজা কি, সোজা কি। হুম
চুপ হয়ে গেছে। ওই দেখো দেখো, কিছু একটা কথা বলতে চাইছে, চোখে চুলটা ঢুকে যাচ্ছে, খোঁচা লাগবে। কই মানে কি করছে বাবা? হাই, খুব খুশি। হাই হাই হাই, হাঁপিয়ে যাবে, এমন করতে না, এমন করো না, হাঁপিয়ে যা হাওয়া পেলে। এখন ছোটো না ওরা, ভয় পেয়ে যাবে।
কর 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 কর, সব করছে, হুগো করতেছি না তো। হুম
তুমি কথা বলছো বলে তো করছে না, তুমি যদি চুপচাপ থাকো ও করবে। আমি তো বলি, আমি যদি কথা বলি তো ও শুধু হেসে যাবে, কথা বলে যাবে। আমি যখন চুপচাপ এসে দাঁড়িয়ে পড়ি, সামনে বসে থাকি তো, তখন নিজে থেকে বলে। সবসময় সবাই তো সমান না। ও একে সাথে কথা বললে না, তুমি যদি থেমে যাও ও নিজে থেকে বলবে, তখনই ও কথা বলবে। নাহলে ও আনন্দ পেয়ে হ্যাঁ চুপ করে শুধু শুনে যাবে। দেখলে?
হুম হুম হুম।
আর দেখবে না গো দুজন দুজনের দিকে।
ওইদিকে ফোনটা বাঁকাতে ওইদিকে করে।
না না, দুজনের দিকে না, দুজন এখন ফোনের দিকে দেখলেই শুধু ফোন দেখতে শুরু করে দেবে। দেখে যাও ছেলেটা শুধু ফোন দেখার মাস্টার। এই বনিকে দেখছিল, আমি তাড়াতাড়ি করে আনছি ফোনটা, যে দেখি তো কেমন দুজন দুজনকে দেখে, একটু দেখি। আর ওম চুপ করে গেল দুজন কথা বলতে বলতে।
দূর থেকে তুলতে এত দূর থেকে।
দূর থেকে গেলে ভালো দেখা যাবে না।
হ্যাঁ, দেখা যাবে।
এই ফচকে ডিম চুপ হয়ে গেলি তো দুজন। এই হাত ধরে কথা বলছিল কেমন সুন্দর। কি গো, কি গো, এই ছেলেটা কি করে?
ওই যেই দুজন কথা বলছিল, দুজন দুজন চেয়েছে, আর যেই ফোনটা ফোন দিয়ে।
দাদার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে কাঁদছে। দেখো মা, এইবার লুকিয়ে লুকিয়ে করেছি, দেখেছো মা? শুধু ওর দিকে তাকিয়ে তাকিয়ে ডাকছে, কাঁদছে। আরে বোকা ছেলে হাত খাচ্ছে। বনি ডাকছে, ও বাবা বনি ডাকছে, বনি ডাকছে বাবা, বনি ডাকছে, বনিকে দেখো। ও বনি ডাকছে তো। এই বাজে ছেলে, বনি কাঁদছে, তুই হাসছিস? বনিকে দেখে হাসছিস? হ্যাঁ বনি কাঁদছে, বনিকে দেখে হাসছো? আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, তোদেরকে পাশাপাশি শুয়ে দিই, দাঁড়া।